মডিফিকেশন করেছি, স্টিকার মডিফিকেশন একটু দেখাবো। হ্যালো বন্ধুরা, welcome back another new video. আমি নাইম, আর আমার সাথে আছে আমার ছোট ভাই ক্যামেরার পিছনে। তো আজকে আমাদের এই বাইকটা সার্ভিসিং এবং একটু হালকা স্টিকার মডিফাই করতে যাব। তো এই বাইকটা যেমন আমার খুব পছন্দের, ঠিক তেমনি আমার ছোট ভাই ওরও খুব পছন্দের। তো অনেকদিন ধরেই বলছিল যে ভাই বাইকটা একটু মডিফাই করো, মডিফাই করো, স্টিকার মডিফাই করো। তাই আজকে ছোটো ভাইকে নিয়ে বের হচ্ছি যে দোকানে যাব, স্টিকার মডিফাই দোকানে, শহরের দিকে যাচ্ছি। তো চলো আর দেরি না করে চলে যাই স্টিকার মডিফাইয়ের দোকানে। আর আজকের রাইডটা আমার ছোটো ভাই ফাহিম চালাবে। আজকের রাইডটা শুধু আমাদের দুই ভাই। চলো।
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের পছন্দের স্টিকার দোকানে। এখানে প্রচুর স্টিকার দেখা যাচ্ছে। আর এখানে জায়গাটাও যেহেতু চাপা, তাই বাইক রাখা খুবই কষ্টকর। বাইক রাখার তেমন স্পেস নেই বললেই চলে। তো আমরা ডিসকাস করছি, আমরা এসে দেখলাম যে এখানে আগে থেকেই অনেকগুলো বাইকের সিরিয়াল দেওয়া আছে, ওরা স্টিকার লাগাবে। তো যাই হোক, আমরা আগে ওকে দেখালাম যে কি কি আমরা স্টিকার মডিফাই করব, সেই বিষয়গুলো ওকে বুঝিয়ে দিচ্ছি এবং ওর কাছ থেকে প্রাইসটা শুনে নিচ্ছি। তারপর আমরা ওয়েট করতেছিলাম এবং ওয়েট শেষে আমরা অবশেষে আমাদের বাইকের পালা, আমাদের ফাইনালি আমাদের বাইকের কাজ শুরু হয়ে গেছে, স্টিকার মডিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে।
আমাদের বাইকটাতে কি কি আমরা মডিফিকেশন করেছি, স্টিকার মডিফিকেশন একটু দেখাবো। এই যে এইখানটাতে ম্যাট কালার ছিল, ব্ল্যাক স্টিকার, এটা গ্লসি আনা হয়েছে। আর এখানটাতে একটু স্টিকার লাগানো হয়েছে কার্বন ফাইবার। আর এই যে এই জায়গাতে দুই পাশে লাগানো হয়েছে স্টিকার। আর এই তেলের ট্যাঙ্কিতে এই হচ্ছে মডিফিকেশন। আর হচ্ছে বাইকটা হ্যান্ডেল বারটা একটু আপ করা হয়েছে, এটা একটু উপরের দিকে ঘোরানো হয়েছে। চালিয়ে আসলাম তো আগের চেয়ে অনেক বেটার লাগে। এই ছিল আমাদের মডিফিকেশন। ভিডিওটি কেমন লাগলো আর কে কেমন মডিফিকেশন করছেন অবশ্যই কমেন্টে আপনাদের প্রিয় বাইকের একটা ছবি দিয়ে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।